গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। সচিদানন্দ রূপায় বিশৎপতাদিহিতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। কিং তদ ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতঞ্চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞং কথং কোহত্র দেহস্মিন মধুসূদন প্রায়াণকালে স কথং গেহস্মি নিয়তাতমভীম। অন্তকালে স মামেব শরণং মুক্তা কলেবরম যং প্রয়াতি স মদ্ভাবং জাতি তত্র সংশয়। ব্রহ্ম অধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ কি, অর্জুন তাহা জানিতে চাহিলেন। শ্রী ভগবান তাহার নিকট বলিতেছেন, জগতে মূল কারণ নিত্য নির্বিকার যিনি তিনি ব্রহ্ম। জীবদেহে যিনি জীবাত্মা তিনি আধ্যাত্ম, যাহার জন্ম বিনাশ আছে তাহা অধিভূত। দেবযজ্ঞ ইত্যাদি নাম কর্ম, সৃষ্টিকর্তা হিরণ্যগর্ভই অধিদৈব। আর দেহে অন্তর্যামী রূপে স্থিত আমি অধিযজ্ঞ। মৃত্যুকালে মানুষ যে যে চিন্তা করে সেই সেই ভাব লইয়া আবার জন্ম লয়। মৃত্যুকালে যিনি পরম পুরুষকে চিন্তা করেন তিনি তাহাকে পান। যিনি এক মনে আমার কথা ভাবেন তিনি আমাকেই পান। জগতের সকলের পুনর্জন্ম হয়, কেবল যিনি আমাকে পান তাহার আর পুনর্জন্ম হয় না। যোগীরা উত্তরায়ণ, শুক্লপক্ষ, অগ্নি ও জ্যোতির দেবতার পথে গেলে ব্রহ্মকেই পান। আর দক্ষিণায়ন, ধূমরাত্রি এবং কৃষ্ণপক্ষের দেবতার পথে গেলে আবার তাহার পুনর্জন্ম হয়। যোগী আমার এই তত্ত্ব জানিতে পারিলে তাহার আর পাপ পুণ্য কোনো ফল হয় না, তিনি মুক্ত হইয়া যান।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা অপতিবতা ব্রহ্মবলী ব্রহ্মদাত্রী সন্ধ্যা মুক্তি গেহিনী অধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রয়ী পরানন্দ তদত্ত জ্ঞান মঞ্জরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।